শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন আমার ঘরে আমি ঠাকুরকে কিভাবে পুজো দিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে বাবা বাজার থেকে নিয়ে চলে এসছে ফুল, ঠাকুরের মালা। এই যে ওপরের প্যাকেটটা দেখছো, এটার মধ্যে আছে ফুল, বেলপাতা, তুলসী পাতা, সব কিছু আছে, দূর্বা সব কিছু আছে। আর এইটার মধ্যে বাঁদিকে যে প্যাকেটটা আছে নিচে, এই যে এটা, এটার মধ্যে আছে মালা ঠাকুরের। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে বেশ রজনীগন্ধা আর এই গাঁদার মালাটাই বিশেষ করে পাওয়া যায়। তবে আমার জুঁইয়ের মালা, বেলের মালা বেশি ভালো লাগে ঠাকুরকে পরাতে। যাই হোক, যা পাওয়া গেছে তাতেই হবে। আর এখানে নিয়ে চলে এসেছে মিষ্টি। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে পুজো করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। তো এদিকে আমি ঠাকুরের আসনটা আগে থেকেই বাসি ফুলগুলো ফেলে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে আমি এখন আমার লোকনাথ বাবাকে নামিয়ে নিলাম। লোকনাথ বাবাকে করাবো স্নান। বাবার মাথা থেকে মুকুটটা খুলে রেখে দিলাম। গলার চেনটা আমি খুলি না, মুকুটটা খুলে স্নান করাই। একবার এমন হয়েছিল জানো তো, মিষ্টু মুকুটটাকে খুলে নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়েছে। খুব খোঁজাখুঁজির পরে তারপরে দেখি হঠাৎ করে ঠাকুরের ঠিক সামনেই দেখছি মুকুটটা পড়ে আছে। বলছে মাম্মা আমি তো ওটা বাইরে ফেলেছি। কিন্তু তারপর দেখলাম জানি না কেন, হয়তো ঠাকুরেরই মহিমা হতে পারে, ভগবানের মহিমা। সামনে দেখি ঠাকুরের লোকনাথ বাবার সামনেই মুকুটটা পড়েছে। আমি তো ভীষণ মানে ভয় পাচ্ছিলাম, কি হলো কি হলো। এমন একটা ঘটনা। আর একটা ঘটনা ঘটেছিল, আমার ঘরে যে বজরংবলী আছে, তোমাদেরকে কখনো পরে শেয়ার করব। বজরংবলীর গলায় আমি মঙ্গলসূত্র, মানে আমার বিয়েতে পাওয়া একটা মঙ্গলসূত্র, সেটাকে না পরিয়ে রেখেছি ঠাকুরকে। আমার নিজের মনে হয় যে আমার ভালো লেগেছিলো সেই জন্য আমি পরিয়ে রেখেছিলাম। তো হঠাৎ করে একদিন মিষ্টু খেলতে খেলতে মঙ্গলসূত্রটাকে না খুলে ফেলে দিয়েছিল। আমি তো খুব বাড়িতে এসে কান্নাকাটি করছি, আমি মঙ্গলসূত্রটা পরিয়ে রেখেছি ঠাকুরের গলায়, কে ফেলে দিল, কীভাবে পড়ে গেল, কোথায় হারিয়ে গেল, এরকম ভয় পাচ্ছি, খুব কাঁদছিলাম। মিষ্টুকে তো খুব বকাবকি, রীতিমতো মিষ্টুকে আমি মেরেওছি। পরের দিন সকালবেলা অদ্ভুত কাণ্ড, আমি লোকনাথ বাবার সামনে এসে দেখি সেই মঙ্গলসূত্রটা পড়ে আছে। মানে আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম। মানে আমার আগের দিন রাত্রিবেলা আমি ঘুমোতে পারিনি টেনশনে, কারণ ওটা আমার বিশ্বাস যে ওই মঙ্গলসূত্রটা আমার বজরংবলীর গলায় থাকলে সেটা ভালো হবে, সেটা ভেবেই আমি পরিয়ে রেখেছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি বেশ খানিকটা গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি যে ধান, আসলে ঠাকুরের লক্ষ্মীর ঘটের নিচে যে ধানটা দিতে হয়, সেই ধানটাকে আমি খুঁজছি। ধান তো নেই, প্রত্যেকটা ধানের ভেতরে ফাঁপা, একটাতেও চাল নেই। এবার ওই রকম ধান দেওয়া যায় না ঠাকুরের ঘটের নিচে, খুঁজে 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 দিতে হচ্ছে। আসলে এবার আমি লক্ষ্মী পুজোর সময় কী করেছিলাম একটা ভুল, লক্ষ্মী পুজোর সময় যে ধানের ছড়াটা কিনতে হয় সেই ছড়াটা দিয়েই কিন্তু আমি মোটামুটি আমার গোটা বছরটাই চলে যায়। কিন্তু এবছর এমন হয়েছে আমি অন্য দোকান থেকে কিনেছি আর আমাকে দিয়ে দিয়েছে এমন একটা ধানের ছড়া যেটাতে ধান কম ছিল, মানে ভেতরে চাল নেই, ফাঁপা ভেতরগুলো। যাই হোক, আমি তো বুঝতে পারিনি, নিয়ে চলে এসেছি। আর এখন আমি ঘটেও সিঁদুর দেওয়া হয়ে গেছে।
এখন আমি তাড়াতাড়ি করে করছি, মিষ্টু এখনও ঘুম থেকে ওঠেনি। মিষ্টু যদি ঘুম থেকে উঠে চলে আসতো না, এতক্ষণে ওই মিষ্টির ভাগ মিষ্টু নিয়ে নিত। খায় না কিন্তু নিয়ে গিয়ে দুষ্টুমি করে। এখানে আমি দূর্বা ঘাসগুলোকে ভাগ করে নিচ্ছি, কিছুটা দেবো আমার গণেশ দাদার হাতে আর কিছুটা দেবো মা লক্ষ্মীকে। মানে যখন আমরা পাঁচালি পরবো, এই যে গণেশ দাদার হাতে দিয়ে দিয়েছি। এখন আমি তারা মাকে দিয়ে দিলাম জবা ফুল, আর এখন দিয়ে দেবো আদ্যা মাকে। আদ্যাপীঠ গেছিলাম, সেই ব্লগটাও আমার চ্যানেলে শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আবার ইচ্ছে আছে মায়ের কাছে যাবো, মা না ডাকলে তো মায়ের কাছে পৌঁছানো যায় না। আরেকবার যাবো, খুব ভালো লেগেছিলো আমার আদ্যাপীঠে গেছি, মাসিদের সাথে গেছিলাম আমরা। আর এখানে শিব ঠাকুরের মাথায় দিয়ে দিলাম বেলপাতা। আর এখন আমি এই দিকটাকে একটুখানি গুছিয়ে নিচ্ছি। লোকনাথ বাবাকে আমি এনেছিলাম, আসলে আমার শ্বশুরবাড়িতে রাম ঠাকুরকেই এনারা পুজো করতেন, কিন্তু লোকনাথ বাবাকে আমি বিয়ে হয়ে আসার পরে এনেছি। আমরা বিয়ের পরে একবার চাকলা গেছিলাম, সেখান থেকে লোকনাথ বাবাকে নিয়ে এসেছি। বিয়ের আগে আমি বহুবার চাকলা গেছি, কারণ আমার বাপের বাড়ির খুব কাছাকাছি হচ্ছে চাকলা ধাম, তো সেখান থেকে তো অনেকবার যাওয়া আসা করা হয়েছে। আর আমার লোকনাথ বাবার পুজো হয়ই আমাদের বাপের বাড়িতে, তোমাদেরকে সেটা শেয়ারও করেছি। তো মানে আমরা লোকনাথ বাবার ভক্ত, তো সেই হিসেবে আমি ভাবলাম আমি যেখানে থাকবো সেখানে আমার বাবা থাকবেন, এটা কখনো হতেই পারে না, সেটা ভেবেই আর কি বাবাকে নিয়ে আসা। তো নিয়ে এসেছি। অদ্ভুতভাবে আরেকটা ঘটনা বলি তোমাদেরকে। এই যে আমাদের যে সিংহাসনটা, বড় সিংহাসনটা দেখছো, দেখো লোকনাথ বাবার যে আসনটা আর আমাদের যে সিংহাসনটা আছে বড়, দুটো কিন্তু একই রকম দেখতে। কাকতালীয়ভাবে এমন হয়েছিল, আমি যখন এই আসনটা নিয়ে এসেছিলাম, মানে লোকনাথ বাবার আসনটা বাড়িতে আনার পরে দেখছি দুটো আসনের ওপরের দিকটা একই রকম। মানে ভগবান না চাইলে যে কোনো কিছু হয় না, সেটা সত্যি মানে অনেকভাবে আমি সেটা ফিল করি, বুঝতে পারি। ইভেন আমার যখন খুব মন খারাপ করে, খুব কষ্ট হয়, আমি যখন আমার ঠাকুরকে বলি যে এরকম হচ্ছে, কেন এরকম হচ্ছে আমার সাথে, আমি বুঝতে পারছি না, তুমি আমাকে বলো কেন এরকম হচ্ছে, মানে কোনো না কোনোভাবে ঠিক সঠিক পথটা মিলেই যায়। জানি না, আমার এটা বিশ্বাস। আমি যখনই, আমি কোনোদিনও লোকনাথ বাবাকে না খাইয়ে দিয়ে মানে নিজে কখনো কোনো কিছু খেতে পারি না, আমার খুব কষ্ট হয়। আমার খুব ভালো লাগে লোকনাথ বাবাকে। আমি প্রত্যেক দিন যখন পুজো করি, তোমাদের সঙ্গেও শেয়ার করেছি আগেও দু তিনটে ব্লগে, যে আমি আমার লোকনাথ বাবাকে যাই ভোগ দিই না কেন, নকুলদানা মিষ্টিটাই তো প্রায় দিন দেওয়া হয়, বেশিরভাগ দিন নকুলদানা মিষ্টি দেওয়া হয়, বৃহস্পতিবার দিন বাবা বাজার থেকে মিষ্টি নিয়ে আসে, সেটা দেওয়া হয়। তো আর কয়েকটা দিন তো পুজো দিতে পারি না, সেই কদিন তো খুবই অসুবিধা হয়ে যায়। যাই হোক, যে কদিন পারি সে কদিন আমি আমার বাবাকে না ভোগ খাইয়ে দিয়ে নিজে কখনো কোনো খাবার গ্রহণ করতে পারি না। আমার এরকমও হয় অনেক সময়, হয়তো ঘরে আমার লোকনাথ বাবাকে পুজো দেওয়া হয়নি, কিন্তু আমি হয়তো কিছু খেতে গেছি, আমার এটা মনে হয় যে আমার ঠাকুরই তো এখনও খায়নি, এটা আমি, আমার খুব কষ্ট হয় তখন। তো যাই হোক, এটা আমার বিশ্বাস, আমার ভগবানের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা।
তোমাদেরও কি আমার মতো এরকম হয়? সত্যি সত্যি ভগবানকে মন থেকে ডাকলে মনে হয় এরকম কখনো কখনো হয়। তো এদিকে আমি রাম ঠাকুরকেও মালাটা পরিয়ে দিলাম। মালাগুলো এতটাই বড় বড় যে মালাগুলো একটা মালা দুজনকে পরানো যায়। এদিকে আমি জগন্নাথ দেবও আছেন আমাদের। এই যে ছোট জগন্নাথ দেবের মূর্তিটা দেখছো মাটির, এই মূর্তিটা হচ্ছে আর রথে আনা হয়েছিল। মিষ্টু রথ টানে, মিষ্টু এই আগের বছরই রথ টেনেছিল। আমি ঘরে রথের পুজো করেছিলাম জগন্নাথ দেবকে, সেই ভিডিওটাও আমার চ্যানেলে আছে। এবার অবশ্যই পুজো করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জগন্নাথ দেব এখানে আছে, মাটির মূর্তি যেটা দেখছো। আর যে ফটো দেখছো সেই ফটোটা তো আগে থেকেই ছিল। তো এখানে আর একটা মালা যেটা বেশি ছিল, মানে আমাদের আসে ছটা মালা আর একটা বড় মালা যেটা সিংহাসনে ঝুলছে দেখছো, সেই বড় মালাটা সিংহাসনে দেওয়া হয়। আর যে ছোটো মালাটা মানে গাঁদা ফুলের যে মালাটা, সেই মালাটা ছটা আনা হয়। তো সেটাই আমি রাম ঠাকুরকে দুজনের ফটোটা আছে, রাম দুজন রাম ঠাকুর আছেন, তো ওনাকে ওনাদের দুজনের ফটোর মধ্যে একটা মালা দিয়ে দিলাম আর একটা লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুরের গলায় পরিয়ে দিলাম। তো ঠাকুরের ঠাকুরের গলায় মালা পরানোর পর এই যে প্লেটটা দেখছো, এই প্লেটটাকেও আমি খুব সুন্দর করে সাজাই। তো এখানে আমি গাঁদা ফুল দিয়ে দিলাম। আজকের গাঁদা ফুলগুলো আসলে এখন বর্ষাকাল চলছে, তো গাঁদা ফুলগুলো খুব একটা বিশেষ ভালো আসে না, একটু দেখে দেখে দিতে হয়। ঠাকুরকে কি খারাপটা দেওয়া যায়? আমি বেছে বেছে ভালোটা দিই। আর আজকে পুজো করতে অনেকটা সময় লেগে যায়, এই করতে করতে আমার সব জায়গাটা সাজাবো। রোজই আমি সাজিয়ে সাজিয়ে খুব সুন্দর করে পুজো দিই। আসলে টগর ফুল দিয়ে সাজালে আরও বেশি ভালো লাগে, তোমরা দেখবে সাজিয়ে টগর ফুল দিয়ে সাজালে খুবই ভালো লাগে দেখতে। এখানে আজকে ছিল নীলকণ্ঠ, গাঁদা, রজনীগন্ধা, এগুলোই ছিল আজকে। আজকে আর অন্য দোপাটি ফুল টুল কিছু ছিল না। দোপাটি ফুল দিয়ে সাজালে দেখতে আরও বেশি ভালো লাগে। যা ছিল তাই দিয়েই আমি সাজিয়ে দিয়েছি ঠাকুরের সামনেটা। আমার ঠাকুরের পুজো করতে ভীষণই ভালো লাগে, দেখবে মনটা পুরো শান্ত হয়ে যায়, পুরো সারাটা দিন খুব ভালো যায়। এখানে এই যে গাঁদা ফুল, আজকে তো লাল যে গাঁদাগুলো, অরেঞ্জ কালারের যে গাঁদাগুলো, সেগুলো তো খুব কমই ছিল। ইয়েলো কালারের গাঁদাগুলো বেশি ছিল। ইয়েলো থেকে আমার অরেঞ্জ কালারের গাঁদা ফুলটা বেশি ভালো লাগে দেখতে। আর এখন আমি সামনের দিকে রজনীগন্ধা, নীলকণ্ঠ সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন মা লক্ষ্মীকে যে পাঁচালিটা পরবো, পাঁচালি পরার সময় যে তিনটে দূর্বা লাগে, সেই তিনটে দূর্বা একসঙ্গে করে নিচ্ছি। এই যে তিনটে দূর্বা আমি এখানে নিয়ে নিলাম। আর এখন চলো পাঁচালিটাকে পারা হয়নি, পাঁচালিটা থাকে হচ্ছে আমাদের সিংহাসনের মাথার ওপর। তো চলো সেখান থেকে পাঁচালিটাকে পেড়ে নিই, ভুলে গেছি আজকে, অন্য সময় পেড়ে নিয়ে বসি। তো এই হচ্ছে আমার মা লক্ষ্মীর পাঁচালি, এটা অনেক দিনের পুরনো, যদিও আমার বিয়ের পরপরই মা কিনে নিয়ে এসেছিলো একটা সময়। তো এখন আমি পাঁচালিটা পরবো। এদিকে আমি দুর্বাটাকেও রেডি করে নিলাম। এখানে আমি ঠাকুরকে ভোগও দিয়ে দিয়েছি, ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। তো এখন পাঁচালিটা পরবো। ঠাকুরের সিংহাসনটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
এটা দেখতেও ভালো লাগে, দেখেও আমার খুব শান্তি লাগছে যে আমি সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। তো এখন আমি পরবো পাঁচালি। তো পাঁচালিটা রেডি করে নিয়েছি। আগে যখন মা ছোটোবেলা দেখতাম পাঁচালি পরতো, দেখতে কিন্তু খুব ভালো লাগতো, আর ভাবতাম কবে পড়বে, মা ঠিক দুলে দুলে খুব সুন্দর করে সুর করে করে পাঁচালি পড়ে। এখনও আমার মা পড়ে পাঁচালি খুব সুন্দর করে, কিন্তু মায়ের মতো করে অত সুন্দর করে পড়তে পারি না, বাট চেষ্টা করি। আমি আমার মতো করে পাঁচালিটা পড়ি খুব সুন্দর করে যত্ন করে। তো আমি এখন পাঁচালিটা পড়ছি, তাড়াতাড়ি করেই পড়ছি, কারণ কি এরপরে উঠে আমাকে রান্না করতে যেতে হবে, রান্নাবান্না করবো, তারপর বেরোবো। এখনও মিষ্টু ঘুম থেকে ওঠেনি, মিষ্টু ঘুম থেকে উঠে পড়লে তো আমাকে পুজোই করতে দেবে না, এসে জল খেয়ে নেবে, তারপর সন্দেশটা তুলে খেয়ে নেবে। ওই আমার কাছে ভগবান, আমি ওকে বলি তুমি আমার মা লক্ষ্মী, তুমি খাও। ও নিজে নিয়েই শুধুমাত্র খাবে তাই নয়, সবাইকে প্রসাদ দেবে, সবাইকে প্রসাদ টসাদ দিয়ে তারপর বলবে যে সবাইকে তো প্রসাদ দিলাম, এবার তুমি একটু খাও, তারপর আমাকে একটু খাইয়ে দেবে, দিয়ে তারপরে খেলা করতে করতে চলে যাবে। তারপরে এই ফুল টুলগুলোকে নিয়ে ছড়াবে। তার জন্য ও ঘুম থেকে ওঠার আগে আগে চেষ্টা করি পুজোটা করে নেওয়ার। তো এদিকে আমার পাঁচালিটাও তাড়াতাড়ি করে পরে নিয়েছি। আর এখন আমি এই পাঁচালিটাকে এই ঘটে দিয়ে দিলাম। এবার শুক্রবার দিন এই ঘরটাকে নাড়াবো, তারপরেই পাঁচালিটাকে তুলবো। দুর্বাটাও দিয়ে দিলাম। আমার মাকে দেখতাম এরকম দুর্বাটা হাতে নিয়ে পাঁচালিটা পরে, আর পাঁচালিতেও তাই লেখা আছে। তো এখন আরতি করছি, আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য ঘন্টা বাজানো যাবে না, সেজন্য ধূপটাকে ঘুরিয়ে দিলাম, আর যা মন্ত্র বলার সেটা বললাম। এখন হয়ে গেছে আমার পুজো টুজো করা। এখন যেটা আমার কাজ সেটা হচ্ছে আমি আমার লোকনাথ বাবাকে ভোগ যা দিয়েছি সন্দেশ, সেইটা খাইয়ে দেবো, দিয়ে জল খাওয়াবো, মুখটা মোছাবো, ব্যাস তারপরে আমার পুজোটা সম্পন্ন হবে। তারপরে আমি যাব আমার কাজের জায়গায়, মানে রান্নার জায়গায় আর কি। এই যে আমি আরেকবার দেখিয়ে নিলাম ধূপ। এখন আমি শাকটাকে একটু বাজিয়ে নিই, চলো। শাকটাকে বাজিয়ে নেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে রেখে দিই, নাহলে না পিঁপড়েগুলো কেমন শাকের মধ্যে ঢুকে যায়। আর এমনিতেও শাকটাকে ভালো করে ধুয়ে রাখাটাই উচিত ইউজ করার পর। তো এখন আমি দেখো আমার লোকনাথ বাবাকে খাইয়ে দিলাম। দেখো মুখটা কত মিষ্টি লাগছে, কত সুন্দর লাগছে আমার বাবাকে দেখতে। প্রত্যেক দিনই খুব ভালো লাগে দেখতে। আর আমি পুজো যখন করি তখন আমি বুঝতে পারি আমার বাবা কি সুন্দর করে হাসছে। এখন একটু জলও খাইয়ে দিলাম, তো হয়ে গেল আমার পুজো কিন্তু কমপ্লিট। এখন আমি মুখটা একটু মুছিয়ে দেবো। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আমার বৃহস্পতিবারের পুজো করার তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। টাটা।